এশিয়া কাপ দুই হাজার পঁচিশে গ্রুপ পর্ব ও সুপার ফোর মিলিয়ে ছয় ম্যাচে অপরাজেয় থাকায় ফাইনালে উঠেছে ভারত। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর সুপার ফোরে শ্রীলঙ্কার সঙ্গে শ্বাসরুদ্ধকর ম্যাচে ভারত সুপার ওভারে জয় পেয়েছে। হার্দিক পান্ডিয়া শ্রীলঙ্কার প্রথম ওভারে মাঠ ছাড়েন পায়ের হ্যামস্ট্রিং ক্র্যাম্পের কারণে। অভিষেক শর্মা ডান পায়ের উরুর অস্বস্তিতে দশম ওভারে মাঠ ত্যাগ করেন। ভারতের বোলিং কোচ মর্নে মর্কেল জানিয়েছেন, দুজন খেলোয়াড়ই গুরুতর আঘাতগ্রস্ত নন। তাদের জন্য মূল চিকিৎসা হল বিশ্রাম, বরফের ব্যবহার ও পর্যাপ্ত ঘুম। ভারত আগামী রোববার ফাইনালে মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গে। এশিয়া কাপের ইতিহাসে এই প্রথমবার এই ফাইনাল মুখোমুখি হয়। মর্কেল জানিয়েছেন, খেলোয়াড়দের মানসিক ও শারীরিক প্রস্তুতির জন্য আলাদা ফুল সেশন ও ম্যাসাজের ব্যবস্থা রাখা হয়েছে।